নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. আজ আমরা চলে এসেছি ranaghat ব্রজবালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। এই বছরের দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের অভিভাবকের সাথে আমরা কথা বলবো।
হরিপুর হাই স্কুলে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম অসীমা বিশ্বাস।
লালগোপাল স্কুলে পড়ে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
ভালো হয়েছে। সুমিত্রা ভট্টাচার্য।
কোন স্কুলে পড়ে?
পালচৌধুরী গার্লস হাই স্কুল।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি ভালোই হবে, এখন দেখা যাক প্রশ্ন কেমন আসে।
আপনার নাম?
সোমা দত্ত।
কোন স্কুলে পড়ে?
মেরি পালকুলেট বেগোপাড়া।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করি তো আজকে ভালো হবে। অঙ্কটা একটুখানি কঠিন হয়েছে।
আর রাস্তায় যানবাহন ব্যবস্থা ঠিকঠাক ছিল?
মোটামুটি একটু যানজট তো শহরের মধ্যে একটু সমস্যা হয় নিয়ে আসার সময়। এই গেটটা একটু বড় সমস্যা করে, এমনি বাদবাকি সবই ঠিকই আছে।
আপনার নাম?
দীপঙ্কর মণ্ডল।
আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
হরিচরণ বিদ্যাপীঠ।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
ভালোই হবে আশা করছি।
আপনার নাম?
শুভজিৎ বসাক।
কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে মিলন বাগান হাই স্কুল।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি মেয়ে যা বললো দিবে, এখন যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিছু বলতে পারছি না।
আপনার নাম?
হীরা দাস।
আজকে কোন সাবজেক্টে এক্সাম ছিল?
Physical science.
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছেন?
এই সত্তর আশি।
হলে গার্ড কেমন ছিল?
ভালো ছিল।
কি নাম কোন স্কুল?
দিশা পাল, হবিবপুর হাই স্কুল।
কেমন হলো?
খুব ভালো হয়েছে আজকের পরীক্ষা, মোটামুটি উঠে যাবে, ভালোই।
হলে গার্ড কেমন ছিল?
ভালোই ছিল হলে গার্ড।
কি নাম কোন?
আমার নাম Trisha. Lalgopal girls.
Physical science.
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
আশা করছি ভালোই পাবো, এবার দেখি।
হলে গার্ড কেমন ছিল?
ভালোই ছিল।
তুমি যে স্কুলে পড়ছো স্কুল টিচারদের কাছে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
খুব সহযোগিতা ভালোই পেয়েছি, তারা খুব সাপোর্টিভ ছিল।
কালকে কি পরীক্ষা আছে?
কালকে লাইফ সায়েন্স।
কি নাম?
পূজা মিশ্র। পালচৌধুরী।
হলো মোটামুটি।
কত টাকা আশা করছো?
আহ চুয়ান্ন।
হলে গার্ড কেমন ছিল?
ছিল, অনেক গার্ড ছিল, তিনটে ম্যাডাম পড়েছিল, অনেক গার্ডই ছিল আজকে।
তোমার মতে হলে গার্ড কেমন হলে ভালো হতো?
আচ্ছা, ফিজিক্যাল সায়েন্স ছিল, একটু কম হলেই ভালো হতো।
কি নাম, কোন স্কুলে পড়ো?
আমার নাম উর্মি দেবনাথ, লালগোপাল গার্লস হাই স্কুলে পড়ি।
আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে পরীক্ষা।
কত পাবে আশা করছো?
আশা করছি ষাট সত্তর উঠে যাবে।
হলে গার্ড কেমন ছিল?
ছিল ভালো মোটামুটি।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের গুলো ভালো হয়েছে।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের টিচারদের কাছে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
ভালোই, মানে ক্লাস টেন তো এবার বেশি একটা যাওয়া হয় না, যেটুকুখানি গেছি ভালোই সহযোগিতা হয়েছে।
এই স্কুলের টিচারদের ব্যবহার এবং পরিবেশ কেমন?
ভালো, খুব ভালো।
কালকে কি পরীক্ষা আছে?
কালকে হচ্ছে লাইফ সায়েন্স, কালকে শেষ।
দিনে কত ঘন্টা পড়াশোনা করা হয়েছে?
করি মানে সকালবেলা পাঁচটা থেকে হয়তো দশটা পর্যন্ত, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আবার স্নান করে তারপরে পড়তে বসে, আর রাত্রে প্রায় একটা দুটো।
কি নাম, কোন স্কুল?
রিয়া দাস আর লালগোপাল গার্লস হাই স্কুল।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
কত পাবে আশা করছো?
তাও ফিফটি পার্সেন্ট।
হলে গার্ড কেমন ছিল?
ফলে ভালোই, খুব গার্ড ছিল। আবার মানে সারাক্ষণ শুধু পা খেয়েছে, আর মানে দুটো ম্যাডাম মানে গার্ড দিয়েছে তো, একজনও ছিল, একজনও থাকলেও ভালোই গার্ড দিয়েছে।
কি নাম, কোন স্কুল?
এ, রা- স্কুল রামনগর মিলনবাগান শিক্ষা নিকেতন, নাম মল্লিকা সর্দার।
খুব ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
এইটি তো পেয়ে যাবো।
হলে গার্ড কেমন ছিল?
মোটামুটি, খুব একটা ছিল না।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের টিচারদের কাছে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
খুব ভালো।
এই স্কুল টিচারদের ব্যবহার এবং পরিবেশ কেমন?
ভালো।
কালকে কি পরীক্ষা আছে?
Life science.
দিনে কত ঘন্টা পড়াশোনা করা হয়?
হিসাব মানে ওরকম করে কোনো হিসাব নেই, বাট হয়ে যায়, ছয় সাত ঘন্টা তো হয়ে যায়। আমার নাম অরিত্রিকা দাস, মেরি ম্যাকুলেট গার্লস হাই স্কুল।
আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
Eighty plus.
হলে গার্ড কেমন ছিল?
ভালোই ছিল, যেরকম হওয়া উচিত।
দিনে মোটামুটি কত ঘন্টা পড়াশোনা করা হয় পরীক্ষা বিষয়?
পরীক্ষার টাইমে তো একটু বেশি, এবার সাধারণত পাঁচ থেকে ছ ঘন্টা তো হয়, আর পরীক্ষার টাইমে একটু বেশি, আট ন ঘন্টা দশ ঘন্টা, যতটা টাইম পাই পড়ে নি। পরীক্ষার টাইমে পড়াটা বেশিই থাকে।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুল টিচারদের কাছে কেমন সহযোগিতা পেয়েছো?
ভালো।
এই স্কুলের টিচারদের ব্যবহার এবং পরিবেশ কেমন?
ভালো, যথেষ্ট ভালো।
কি নাম, কোন স্কুল?
আহ, পর্ণা হাইত, হরিপুর হাই স্কুলের স্টুডেন্ট।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
ভৌত বিজ্ঞান।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
ষাট।
হলে গার্ড কেমন ছিল?
ভালো। হ্যাঁ, Ramnagar Haricharan Vidyapith Falls Girls High School, Dona Biswas.
আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.